আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মঞ্চে যারা বসে আছেন এরা সবাই আমার শ্রদ্ধাভাজন, বাশার ভাই, আজহার ভাই, মকবুল ভাই, এদের সামনে বক্তৃতা দেওয়া কঠিন কাজ। আর আলোচনার যে যে বিষয় এগুলো সবই চলে আসছে আর কি। আমার বোধ হয় যে ফাংশনাল কিছু বাকি নাই। আজহার ভাই কিন্তু অত্যন্ত ভালো বক্তৃতা দেয়, খুবই ভালো বক্তৃতা দেয়। তো যে বিষয়গুলো আলাপ আলোচনা সেগুলো চলে আসছে, এগুলোর উপর আমল করতে হবে, কাজ করতে হবে। আমি জাস্ট বড় কয়েকটা জায়গায় আমার দৃষ্টিভঙ্গি আলোচনা করব। প্রথম পয়েন্ট হলো যে আলহামদুলিল্লাহ আমরা একটা জাহেলিয়াত থেকে বের হয়ে আসছি। আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই তৌফিক দিয়েছেন। আমি আজকে একজনের ফেসবুক স্ট্যাটাস পড়তেছিলাম যে খুব সম্ভবত সে তখন ইন্টারমিডিয়েট বা ইউনিভার্সিটির first year second year student, police তার উঠায় নিয়ে গেছে। তো উঠায় নিয়ে যাওয়ার পরে একটা সার্টেন টাইমে টাকা পয়সা নিয়ে ছেড়ে দিচ্ছে। তো ছেড়ে দেওয়ার পর একজন বলতেছে যে তোমার যে খুব বেশি ফিজিক্যালি টর্চার করি নাই, এই কারণে তোমার বাবারে কইলো আরো কয়েক লাখ টাকা পাঠাই দিতে। That was the reality, যে কাউরে উঠায় নিয়ে যাওয়ার পরে যদি তারে ধরেন যে থানায় মামলা দিচ্ছে এবং জেলখানায় পাঠাইছে, তখন লোকেরা আলহামদুলিল্লাহ পড়তো যে না, তাকে বাঁচায় রাখছে। এইরকম একটা জাহেলিয়াত থেকে আমরা বের হয়ে আসছি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। এবং এখনো যদি আপনারা ওই জুলাইয়ের ভিডিওগুলো দেখেন যে মানুষ কিভাবে রাস্তায় নেমেছিল, কিভাবে প্রতিবাদ করছে, কিভাবে সাহস দেখাইছে, গুলির সামনে তারা দাঁড়ায় রইছে, এই যে একটা বিশেষ মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবার বুককে উন্মুক্ত করে দিছে সাহসের সাথে, ইমানের সাথে। এইটা আমাদের প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত। এখন আল্লাহ যখন রহম করেন, সেই রহমের প্রতি কিন্তু কৃতজ্ঞতা দেখানো দরকার। আমি এর আগেও একটা এসে আলোচনা করছি যে বনি ইসরায়েলের উপরে আল্লাহ যখন রহম করছেন, তারা যখন ইজিপ্ট থেকে বের হয়ে গেছেন, তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বলছেন যে এইবার তোমাদের প্রমিস ল্যান্ডে যাও এবং এখানে যুদ্ধ করো। তাদের সাথে নবী ছিল, মুসা আলাইহিস সালাম ছিল, কিন্তু তারা সাহস দেখায় নাই, কাপুরুষতা দেখাইছে। এবং সেই কাপুরুষতা দেখানোর ফলাফল হয়েছে যে মুসা আলাইহিস সালামের মতো নবী তাদের মাঝে উপস্থিত থাকার পরও তারা কিন্তু জমিনে বিজয়ী হয় নাই। তার কারণ হলো কালেকটিভলি তাদের উম্মাহ সাহস দেখাইতে পারে নাই, কালেকটিভলি তাদের উম্মাহ আল্লাহর আদেশের আনুগত্য করতে পারে নাই, কালেকটিভলি এই উম্মাহ তার নবীর সাথে থাকতে পারে নাই, তাদের ভূমিকা পালন করতে পারে নাই। তো এই কথাটা বলার কারণ হলো এইটা যে আজকে এই জাহেলিয়াতের পতনের পরে আমরা যে রাজনৈতিক সংস্কারের কথা বলতেছি, যে এই দেশটাকে আমরা আবার রিকনস্ট্রাক্ট করব, আমরা যদি বসে থাকি আর মনে করি যে আল্লাহ এসে এটাও আমাদেরকে করে দিবে, এই চিন্তা ভুল। যদি আমাদের সংখ্যাগরিষ্ঠ মানুষ তার নৈতিক দায় দায়িত্ব পালন না করে, তাহলে এই রাজনৈতিক সংস্কার হবে না।